সকালবেলা উঠে মনটা এত ভালো হয়ে যায় না, ফুলগুলো দেখেই মনে হয় আগে কুড়িয়ে নিই, না তো বেলা হয়ে গেলে তো হলো ফুলগুলো শুকিয়ে যাবে, ওই জন্য আগে ভাগেই তুলে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা উঠেই আগে চোখ খুলে ফুলগুলো দেখলে এত মন ভালো হয়ে যায়, ভাবলাম যে ফুলগুলো আগে তুলে গুছিয়ে নিই, না তো বেলা হয়ে গেলে একটু রোদ্দুর লাগলে ফুলগুলো আমড়িয়ে যায়, ওই জন্য আর তুলে না ক্যারি ব্যাগে রাখলাম কেন বলো তো, না তো শুকিয়ে যাবে, যেহেতু আমি পরে পুজো করব ওই জন্য ভাবলাম ক্যারি ব্যাগে করে রেখে দিই। চলো, রান্নাঘর পরিষ্কারই আছে, তবু ওই টুকটাক কৌটো কাউটা, তারপরে চায়ের বাসন টাসনগুলো ছিল সেইগুলো সব গুছিয়ে রাখলাম। আর এদিকে কিছু জলের বোতল খালি হয়েছে, ভাবলাম এইগুলো একটু ভরে গুছিয়ে রেখে দিই, তাহলে কী হবে রান্নাঘরে একটু চাপ কম থাকবে, আর এদিকে কাজগুলোও একটু আমার হয়ে থাকবে, ওই জন্য সেটাই করলাম। দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তারপরে সমস্ত কাজ করে গুছিয়ে নিলাম, নিয়ে রান্নাঘরে চলে এলাম ভাত বসাতে। এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে রান্না করব, কি রান্না করব সেটাই ভাবছি, কিন্তু আজকে ভাবলাম একটু ডাল করি, মুসুর ডাল করব। আর ওই যে পেঁপে নিয়েছিলাম, পেঁপে দিয়ে অল্প চিংড়ি মাছ আছে, সেটা দিয়ে একটা চচ্চড়ি করব। তা পেঁপে দিয়ে চিংড়ি মাছ করলে না খুব ভালো লাগে, আর তার সঙ্গে মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে করব, সেটাও খুব ভালো হবে। এই জন্য চা ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকবারই ধুয়েছি, তোমাদের সঙ্গে জাস্ট একবার দেখালাম। আর ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট সিটি মারবো না, শাঁসা করলেই বন্ধ করে দেবো, কেন না তো নাল হয়ে যাবে।
এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এদিকে দেবো পাঁচফোড়ন, আর একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটাও কেটে নিয়েছি। এটা শুকনো লঙ্কা পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। নেওয়ার পরে তারপরে ডালটা দিয়ে দেব। এইভাবেই পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করলে খুবই ভালো লাগে। ওই যে দেখো লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এবার সিদ্ধ ডালটা দিয়ে দিলাম। আর কিছুই না, জাস্ট অল্প লবণ দিয়েছি, আর একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো। দিলে ফুটে গেলে অফ করে দিলেই হয়ে যাবে ডাল। ওইদিকে এবার সরিয়ে দিলাম ডালটা, ওইদিকে ফুটছে। আর এইদিকে হলো পেঁপের তরকারিটা করব। পেঁপে আলুটা ডুমু ডুমু করে কেটেছি, কেটে ওটাকে সিদ্ধ করে হালকা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে তেলে পাঁচফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিলাম, আর চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে পেঁপে সিদ্ধ আর অল্প একটু আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আর কিছুই দেবো না। ভালো করে কষিয়ে নিয়ে সামান্য অল্প একটু জল দেবো, যেহেতু এটাকে মাখা মাখা হবে তার জন্য। দেখো অল্প জল দিলাম। আর জল দেওয়ার পরে আমি বলো আর কিছু দিইনি, একটু জাস্ট জিরের গুঁড়ো দেবো। এই যে একটু জিরের গুঁড়ো দেবো। দিলে নাবানোর আগে সামান্য একটু চিনি দিলে ভালো হয়, দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই তরকারিটা এইভাবে করলে খুবই ভালো হয় আর খেতেও খুব সুন্দর হয়।
বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে, আমি সমস্ত কাজ করে এলাম। এই যে দেখো মুসুর ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, এই যে এই যে মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এই দেখো পেঁপে আলু চিংড়ি মাছের তরকারি, ঠিক আছে? চলো কেমন হয়েছে জানাবে। পেঁপে আলু তরকারি খুবই সুন্দর লাগে চিংড়ি মাছ দিয়ে করলে, এমনি বড়ি ফোড়ন দিয়ে করলেও খুব সুন্দর লাগে। কেমন হয়েছে জানাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে চাও বানানো হয়ে গেছে। এই যে আজকে একটু দুধ চা বানালাম, ইচ্ছে হলো দেখো একটু দুধ চা বানিয়ে নিলাম। চলো
হ্যাঁ, এই দুটো, ও দুটো অল আউট আর এই বিস্কুট। হুম,
একশো ছিয়াত্তর।
ঠিক আছে, লিখে রাখো।
তারপরে দোকান থেকে চলে এসেছি, এসে ওগুলো গুছিয়ে রাখলাম। আর এই যে রান্নাঘরে চলে এলাম। এটা কি করছে বলো তো
বন্ধুরা? জোয়ান এই যে সকালে মানে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, এখন একটু কড়াইতে করে গরম করে রাখছি। ওই মাঝে মধ্যে না একটু খাওয়ার পরে মুখে দিলে ভালো লাগে, ওই জন্য এটা একটু গরম করে রাখছি। তাহলে আর বর্ষাকাল তো মানে ছাতা পড়বে না। এবার এই কৌটো ভরে রেখে দেবো। দু এক সময় রান্নার কাজেও লাগে, মানে যেমন চপ টপ করলে ওতে দিই, বা একটু খাওয়ার পরে একটু মুখের মধ্যে দিলাম, এই জন্য এটাকে একটু গরম করে মুচমুচে করে রেখে দেবো, তাহলে আর ছাতা ধরবে না। আর জোয়ানের গন্ধটা খুব ভালো লাগে না? আমার তো ভালো লাগে। চলো এটা ভেজে নিই, নিয়ে ঠান্ডা করে তারপরে কৌটো ভরে রেখে দেবো। চলো।
তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত বাসন সন্ধ্যের থেকে এত বাসন বেরিয়েছে, এগুলো সব মেজে গুছিয়ে রান্নাঘরটা গুছিয়ে রেখেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা একটু ছোটই হয়েছে, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।